নমস্কার বন্ধুরা, আমি RJ Ishita, আর আজ আমার সঙ্গে রয়েছেন এই স্টুডিওর একজন প্রাক্তন কর্মচারী Mr. Anil. আজ আমরা আপনাদের শোনাব এক সত্যিকারের ঘটনা। এই স্টুডিওতেই বহু বছর আগে ঘটেছিল এমন একটি ঘটনা যা আজও কেউ ভুলতে পারেনি।
ঈশিতা, অনেক বছর পর এই মাইক্রোফোনের সামনে বসে আছি, কিন্তু আশ্চর্য, এই ঘরটার গন্ধ, এই আলো, সব ঠিক আগের মতোই। শুধু একজন নেই, রাই।
রাই? মানে RJ রাই? তার নাম আমি শুনেছি, তবে কখনো জানার সুযোগ পাইনি ঠিক কী ঘটেছিল সেদিন।
আজ জানবে। আজ আমি বলবো সেই রাতের কথা, যেদিন রাইয়ের কাছে এসেছিল এক অদ্ভুত ফোন, আর তারপর স্টুডিওটা যেন নিজেই নীরব হয়ে গিয়েছিল।
তো বন্ধুরা, আজকে ডার্ক স্টুডিও টেলসের এই বিশেষ পর্বে আমি আছি, আমার সঙ্গে একজন অতিথি, আর আজ আমরা শোনাব রেডিও ইতিহাসের এক সত্যিকারের ভয়ানক ঘটনা। বহু বছর আগে এই একই স্টুডিওতে কিছু এমন ঘটেছিল যেটা আজও রেকর্ডে নেই, কিন্তু সবাই মনে রেখেছে। আমি চাই ওটাই আজ তুমি বলো।
হ্যাঁ, তখন দু হাজার পনেরো সাল। এই বি স্টুডিওটা তখন নতুন। RJ রাই নামের একটা মেয়ে ছিল, দারুণ জনপ্রিয় ছিল। প্রতিদিন রাত বারোটায় একটা শো করত, মিডনাইট প্র্যাঙ্ক, ভয় নিয়ে খেলত।
আমি ওর নাম শুনেছি, একবার একটা ভাইরাল ক্লিপও শুনেছিলাম। কিন্তু তারপর?
এক রাতে হঠাৎ আহ, একটা ফোন আসে। সেটা নাকি কোনো ভুয়ো কল না। কেউ বলে, তুমি ভয় দাও, আজ ভয় তোমার জন্য।
হ্যালো কলকাতা, আবার চলে এলাম আমি, তোমাদের রাতের সঙ্গী রাই। আর শুরু হতে যাচ্ছে আজকের মিডনাইট প্র্যাঙ্ক। ভয় পেতে প্রস্তুত তো? চলো শুরু করা যাক আজকের রাতের খেলা।
আরে, অজানা নাম্বার থেকে ফোন, একদম পারফেক্ট। লাইভে আছেন, বলুন তো কী নাম বলবো?
আজ ভয় দেখানোর পালা তোমার নয় রাই, আজ তুমি ভয় পাবে।
<laughs> ওহো, কি সুন্দর ডায়লগ! ভয় পাওয়াতে ভালোই পারো দেখছি। নামটা বলো না আগে, যাতে ক্রেডিট দিতে পারি।
তুমি আমার নাম জানো না রাই, কিন্তু আমি তোমার প্রতিদিনকার শো শুনি। আজও শুনছি, তবে কাছ থেকে, খুব কাছ থেকে।
তুমি কোথা থেকে বলছো? এটা কি কোনো সেট?
তোমার ডেস্কের বাঁ পাশে যে ফটো ফ্রেমটা আছে, সেটা একটু সোজা করে দাও। এটা অনেক দিন ধরে বাঁকা হয়ে আছে।
তুমি তুমি কিভাবে জানলে এটা? তুমি কোথায় আছো?
আমি সব সময় থাকি রাই, তোমার পিছনে, তুমি খেয়াল করো না।
এইটা রেকর্ডেড না তো? কেউ স্টুডিওতে আছে নাকি?
না রাই, এটা রেকর্ড নয়, এটা বাস্তব নয়, ছায়ার বাস্তবতা। বারোটা পঞ্চান্ন বাজলে আমি তোমার সামনে আসব, কিন্তু একটা কথা মনে রেখো, লাইনটা কেটে দিও না।
তুমি কে? তুমি কি চাইছো?
আমি শুধু ভয় চাই, যেটা তুমি অন্যদের দাও, আজ সেটা তুমি পাবে। আমি চলে এসেছি রাই, এবার তুমি শোনো, নিজের কণ্ঠে ভয় কেমন লাগে।
মানে ওই ব্যক্তি বা যাই হোক না কেন, সে ওর ঘরের ভেতরের জিনিস জানত?
হ্যাঁ, তারপর নাকি ছেলেটা বলে, বারোটা পঞ্চান্ন বাজলে আমি আসব, কিন্তু লাইনটা কেটে দিও না। রাই আতঙ্কিত হয়ে যায়, সিস্টেম হ্যাং করে যায়, ক্যামেরা অফ, মাইক চুপ।
তারপর কি হয়েছিল?
বারোটা পঞ্চান্ন বাজতেই রাইয়ের চিৎকার শোনা যায়। কেউ কিছু দেখতে পায়নি। পরদিন তাকে অজ্ঞান অবস্থায় পাওয়া যায় স্টুডিওর মেঝেতে, মুখে এক রাশ আতঙ্ক। চিকিৎসক বলেছিলেন এক্সট্রিম সাইকোলজিক্যাল ট্রমা। ও এরপর আর কখনো রেডিওতে ফিরে আসেনি।
আরেকটা গল্প আছে, কেউ একজন নাকি ওর ডেস্কে একটা টেপ পেয়েছিল।
হ্যাঁ, টেপে লেখা ছিল রাইয়ের শেষ শো। কেউ বাজাতে সাহস করেনি। কেউ যদি বাজায় নাকি আবার ফিরে আসবে সেই কণ্ঠ।
আজ রাতে আমরা ওই টেপটা বাজাবো না। শুধু এতটুকুই বলবো, ভয় নিয়ে খেলতে গেলে একদিন ভয়ও খেলে তোমার সাথেও।
গতরাতে লাইভ শো চলাকালীন বিখ্যাত রেডিও হোস্ট রাই স্টুডিওতে অজ্ঞান হয়ে পড়েন, মুখে ভয়ানক আতঙ্কের ছাপ। তবে সিসিটিভি ফুটেজে কিছুই ধরা পড়েনি। এই টেপটা লেখা আছে রাইয়ের শেষ শো। বাজাবো?